14 inch full HD display, touch screen laptop, fingerprint available আছে, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, open box laptop, first user.
হুম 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 open box laptop, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
এটা আমাদের আগের প্রাইস ছিল 1,20,000।
কমায় দেন।
আচ্ছা, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1 লাখ।
1 লাখ।
এক মাসের রিপ্লেসমেন্ট, সাথে 10 বছরের সার্ভিস। এখন আপনার ভিডিও দেখে যারা আসবে, নগদ 10,000 টাকা ডিসকাউন্ট। এইটা হচ্ছে সারফেস কোর i5-এর 10 জেনারেশন, যে ওয়ারেন্টি কার্ডের মধ্যে অ্যাভেলেবেল আছে।
যে নিবে সে first user.
First user, কোর i7-এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, ফুল 360 টাচ।
এক। আচ্ছা, বের করে ভাই, এই যে। এই দেখেন, অ্যামোলেড ডিসপ্লে দেখলে, এই যে, এই যে।
নগদ 35,000 টাকা ডিসকাউন্ট। এইটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ভাই, গেস করেন কত থাকতে পারে?
ও,
11 ঘন্টা পেয়েছি।
11 ঘন্টা।
11 ঘন্টা। হ্যাঁ, গিফট তো থাকবে, একটা মাউস, একটা মাউস প্যাড, ব্যাগ আর অরিজিনাল চার্জার তো থাকবেই।
হ্যাঁ, শুরু করি। প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড 3190, নন টাচ, পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন প্রসেসর, 4 GB RAM, 128 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, ট্র্যাকপ্যাডটা যথেষ্ট বড়।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার 4.5 থেকে 5 ঘন্টা।
4.5 থেকে 5 ঘন্টা।
5 ঘন্টা। এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 13,500, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 13,000 টাকা।
ওয়াও। হুম হুম 13,000 এখন।
13,000 টাকা।
আচ্ছা, আজকে হচ্ছে প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা।
এগুলোর সাথেও কি অরিজিনাল চার্জার দেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই, অরিজিনাল চার্জার অপশন নাই।
ওকে, গিফট দিয়ে দেন?
হ্যাঁ, গিফট তো থাকবে, একটা মাউস, একটা মাউস প্যাড, ব্যাগ আর অরিজিনাল চার্জার তো থাকবেই।
হ্যাঁ, আর গ্যারান্টি ওয়ারেন্টি?
এক মাসের রিপ্লেসমেন্ট, সাথে 10 বছরের সার্ভিস।
এক মাসের রিপ্লেসমেন্ট, মানে এক মাসের মধ্যে ল্যাপটপের কোনো কিছু হলে আপনি চেঞ্জ, প্রত্যেকটা ল্যাপটপে।
এক মাসের রিপ্লেসমেন্ট, সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ। চেঞ্জ, প্রতিটা ল্যাপটপের সাথে।
ওকে, নাইস ওয়ান।
আচ্ছা, এরপরে হচ্ছে কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD।
এরপর? হুম
মডেলটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড T470, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল আছে, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা।
হুম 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 আচ্ছা, কমায় যাবে কিন্তু ভাই।
আগের প্রাইস ছিল 22, এবার আমরা দিচ্ছি 21,500।
ঠিক আছে, আগের ভিডিওর প্রাইস ছিল 22, আজকে হচ্ছে 21,500।
হ্যাঁ, 500।
নাইস ওয়ান। এরপর?
এরপরে হচ্ছে আমরা একটা নিয়ে এসেছি জি6।
জি6।
যারা হচ্ছে বাজেটের জন্য 840 G6 কিনতে পারেন না, তাদের জন্য হচ্ছে আমরা প্রোবুকের এই জি6টা নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch full HD touch screen laptop।
হুম হুম আচ্ছা, ওকে,
কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, ফেস আনলক অ্যাভেলেবেল আছে এবং ট্র্যাকপ্যাডটা দেখেন কতখানি বড় এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড।
নাইস। ওকে ওকে,
আমি যদি এটা কম্পেয়ার করে দেখাই যে এলিট বুকের সাথে, এই যে আমরা এলিট বুকের যেটা হচ্ছে 840 G6, এটার সাথে আমরা যদি কম্পেয়ার করি, এই যে এখানে যেমন এখানে দুটো বাটন আছে, ক্লিক আছে, ক্লিকের বাটন আছে, এখানে কিন্তু কোনো বাটন নাই।
হুম হুম আচ্ছা, হুম
এই ডিজাইনটা হচ্ছে আপনার HP 12 জেন 13 জেনে হচ্ছে এরকম ডিজাইন নিয়ে আসতেছে এখন। সো এই সেম ডিজাইনটা আমি হচ্ছে 8 জেনারেশনের ল্যাপটপে পাচ্ছি এবং এটা সব থেকে বড়ই হচ্ছে, এটা হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায়, যেটা হচ্ছে আমি এলিট বুকে মাত্র 170 ডিগ্রি পর্যন্ত পারতেছি।
ও, হুম, নাইস, ভেরি nice. ওকে ওকে,
ঠিক আছে, তো এই জিনিসগুলোর জন্য হচ্ছে এই মডেলটা আপনার আগায় থাকবে এমনিতেই ডিজাইন, লুক সব কিছুর জন্য এবং ফ্রেশনেস তো আছেই।
হুম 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 চমৎকার।
সো এই মডেলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা।
হ্যাঁ।
ওকে, এরপর?
আচ্ছা, এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড 7480, কোর i7-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch full HD display, touch screen laptop, fingerprint available আছে, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, ট্র্যাকপ্যাডটা যথেষ্ট বড় যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন
আচ্ছা ভাই, ডেল তো সবসময় অস্থির ল্যাপটপ মানে।
এবং হার্ডি একটা ল্যাপটপ ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আমাদের আগের প্রাইস ছিল 29,000 টাকা।
হুম
আপনার ভিডিও দেখে আসলে নগদ 1000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
চমৎকার। ওকে, এরপর?
আচ্ছা, এরপরে হচ্ছে যারা কম বাজেটের মধ্যে একটু বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এই মডেলটা নিয়ে এসেছি, 15 by 6 inch display.
হ্যাঁ, বিশাল বড়। তো অনেকেই কিন্তু বোঝা যায় যে ভাই বড় ডিসপ্লে লাগবে, কাজের ক্ষেত্রে বড় ডিসপ্লে কিন্তু অনেক।
বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছে, কাজের ক্ষেত্রে বড় ডিসপ্লে সবাই প্রিফার থাকে।
রাইট রাইট।
এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, fingerprint available আছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ফেস আনলকটা অ্যাভেলেবেল আছে।
হুম নিউমেরিক কিবোর্ড। হুম
এই মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G5।
হুম
এইটার হচ্ছে আপনারা আমাদের কাছে কোর i5-এর 7 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
কোর i5-এর 7 যেটা, সেটা প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা। ঠিক আছে।
ভিডিওতে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
48, ও সরি 38।
আর না, 38। এবং এটা হচ্ছে আপনার 34, যেটা i5 7 generation যেটা।
হ্যাঁ, হুম হুম
এবং এটা হচ্ছে touch screen laptop, touch screen laptop, 38।
touch screen laptop. Okay, 38। Okay, এরপর?
So এরপরে যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6। এটা হচ্ছে budget friendly G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, face unlock available আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে এবং কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা, হুম হুম
ল্যাপটপ যথেষ্ট হ্যান্ডি ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
29,000 টাকা। ঠিক আছে, আগের থেকে প্রাইস কম।
হ্যাঁ, আগে ছিল 30, এখন 29।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি X1 carbon, Lenovo ব্র্যান্ডের সব থেকে প্রিমিয়াম সিরিজ X1 carbon.
X1 carbon, হ্যাঁ। হুম হুম
এটা হচ্ছে কার্বনের জেনারেশন 6 জেনারেশন কার্বন।
6 জেনারেশনের কার্বন।
হ্যাঁ, কার্বনের একটা সিরিজ হয়, এটা হচ্ছে সিক্স সিরিজের কার্বন। এটা আমাদের কাছে হচ্ছে 7 জেনারেশনের কার্বনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
সো দুইটা কনফিগারেশনই সেম, কোর i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD.
হুম হুম
So কার্বনের যখন জেনারেশন আপগ্রেড হয় তখন হচ্ছে যে এটার এই ভিতরে যে জিনিসগুলোতে চেঞ্জ হয় সেই চেঞ্জটা আমি একটু দেখাচ্ছি। এটা পাওয়ার 6 জেনারেশনের কার্বনটার পাওয়ার বাটন হচ্ছে এখানে এবং 7 জেনারেশন যে কার্বনটা, এটার পাওয়ার বাটনটা হচ্ছে সাইডে।
হুম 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 সাইডে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপগ্রেড জেনারেশন। এবং প্রাইস হচ্ছে যেটা 6 জেনারেশনের যে কার্বন, এটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
হুম
এবং যেটা 7 generation carbon, gen 7 carbon যেটা, এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 49,000 টাকায়, 49, 45।
49 আর 45। ঠিক আছে, চমৎকার।
আচ্ছা, দুইটাই আছে, যেটা যার যেটা ভালো লাগে।
এরপর মানে দুইটাই আছে ভাই, আপনি যেটা নিতে চান। হুম হুম হুম
এরপরে হচ্ছে এইচপি এলিট বুকের 1030 G3 laptop. এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে, ফেস আনলক অ্যাভেলেবেল আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে এবং full 360 touch screen laptop.
হুম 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 আচ্ছা, ওকে, কত লাগবে আমার এটা ভাই? প্রাইস কমায় দেন।
এটা আমাদের আগের প্রাইস ছিল ভাই 43, নগদ 2000 টাকা ডিসকাউন্ট, 41,000 টাকা।
হুম চমৎকার, 41,000 টাকা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই 10 বছরের সার্ভিস, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি
প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু 100% অরিজিনাল চার্জার বুঝে নেবেন এবং গিফট তো থাকবেই।
অবশ্যই থাকবেই।
ওকে, এরপর?
এরপরে হচ্ছে যে ল্যাপটপ দেখা যাচ্ছে ডেলের এক্সপিএস।
ভাই আমার তো অনেক ভালো লাগে ল্যাপটপটা।
ডেল এক্সপিএস এর এটা হচ্ছে মডেলটা হচ্ছে এক্সপিএস এর 7390, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch laptop, full HD laptop, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ট্র্যাকপ্যাড যথেষ্ট বড়।
হুম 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 আচ্ছা, হুম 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 চমৎকার।
এবং এইটা হচ্ছে open box laptop, open box laptop, first user.
open box laptop মানে যে নিবে সে first user.
এবং এইটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ভাই, গেস করেন কত থাকতে পারে?
ও, ব্যাটারি ব্যাকআপ মানে অনেক থাকতে পারে ভাই। আমি তো ডেল এবং সারফেস এবং ম্যাকবুক প্রায় একই ক্যাটাগরি ল্যাপটপ।
হ্যাঁ, একই ক্যাটাগরি। এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা হচ্ছে মানে আমাদের টেস্টিং আমরা 11 ঘন্টা পেয়েছি, 11 ঘন্টা, 11 ঘন্টা পাবেন আপনারা।
5 থেকে 6, 11 ঘন্টা, হাই আল্লাহ, চমৎকার। আচ্ছা, এরপর
হ্যাঁ, এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়।
70।
70।
প্রাইস কি আগের চেয়ে কমছে?
অবশ্যই কম বলছি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 67, 67,000 টাকা।
কত? তোমার হচ্ছে 67। ওকে, ঠিক আছে, এরপর যাই।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে আরো অনেক মডেল আপনারা অ্যাভেলেবেল পাবেন, যেমন ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল 7490, Core i5-এর 8 generation, touch, non touch দুটি অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে 28,000 টাকা করে।
আচ্ছা,
দেন এই পাশে হচ্ছে এক্সপিএস এর ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। এক্সপিএস আমি একটা দেখেছি আপডেট জেনারেশন, এগুলো হচ্ছে Core i5-এর 7, হ্যাঁ, রোজ গোল্ড কালারও আছে, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD।
ও হ্যাঁ, গোল্ডেন কালারও আছে ভাই।
এটা 2K রেজলিউশনের নন টাচ ডিসপ্লে।
হুম হুম ও ওয়াও,
এটা আমাদের কাছে আগের প্রাইস ছিল 55,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 53,000 টাকা, 53,000 টাকা।
53, ওকে, 53, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে কম বাজেটের মধ্যে একটা লেনোভো ব্র্যান্ডের আমরা গেমিং ল্যাপটপ নিয়ে এসেছি।
আচ্ছা
এটার মডেলটা হচ্ছে Lenovo T495, Ryzen 5-এর 3000 series, 8 GB RAM, 256 SSD, 14 inch full HD display, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে 2 জিবি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনিং করতে যাচ্ছেন বা গেম খেলতে যাচ্ছেন, এই কম বাজেটের ল্যাপটপটিতে আপনি অনায়াসে করতে পারবেন।
হুম,
এটা প্রাইস রেখেছি আপনার মাত্র 35,000 টাকা, মাত্র 35।
কত রাখতে পারবেন ভাই এটা? কমাই দিন কিন্তু। আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 33, 33।
তোমার হচ্ছে 32, ও 33। আচ্ছা আচ্ছা, ওকে, 33 মানে 33,000 টাকা রাখবেন।
আচ্ছা, 33,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কিন্তু ভাই, অনেক ফ্রেশ।
এছাড়া ফ্রেশ, অনেক ফ্রেশ।
হ্যাঁ, এরপর
এবং আমার পাশে এই পাশে হচ্ছে আপনি 840 G5, G6।
ভাই G6, G7, G8 এগুলো তো অনেক ছিল আপনার কাছে,
অনেক ছিল ভাইয়া, হচ্ছে আমার পাইপলাইনে আজকে আসবে, চলে আসবে আজকে, হ্যাঁ শেষ।
মানে এগুলো শেষ। তার মানে ভিডিও যে আপনার আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবে ভাই আপনাদের সাথে সাথে।
ওকে ভাই, সারফেস দেখবো কি আপনার? জেড বুকও তো আছে আপনাদের এখানে,
হ্যাঁ, সার্ভিস আমাদের, হ্যাঁ, জেডবুক আমার কাছে 14U G5, 14U G6 সবগুলো অ্যাভেলেবেল আছে।
একটা দেখা দেন তো ভাই জেড বুকের কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে জেডবুক 14U G5, যেমন দেখেন কতখানি ফ্রেশ,
ও অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ। ওকে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ক্যামেরাতে যেটা দেখছেন ফ্রেশনেস, এর থেকেও বাস্তবে আরো লুকটা সুন্দর লাগে।
আরো সুন্দর। হ্যাঁ,
সবাই অবশ্যই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন, যেহেতু ইউজ ল্যাপটপ।
ওইটাই Used laptop
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে বাইরে তো একদম কন্ডিশনে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে, 510 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ চলে যাবে।
510 টাকা, 510 টাকা
আপনি ওখান থেকে দেখবেন, পছন্দ হলে ল্যাপটপ রেখে দিবেন, পছন্দ না হলে ব্যাক করে দিবেন।
ব্যাক করে দিয়ে দেবে,
তার মানে হচ্ছে মানে কোনো টেনশন নাই, যেখান থেকে ল্যাপটপ নেন না কেন।
সেটাই।
ঠিক আছে, এরপর ভাই
আমাদের কাছে সারফেসের Core i7 10 gen, Core i5 10 gen, Core i5 8, then হচ্ছে আপনার Core i7 8, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং আমাদের সারফেস আমাদের কাছে প্রাইস শুরু হচ্ছে মাত্র 37,000 টাকা থেকে।
ভাই একটা ব্লু কালার ল্যাপটপটা দেখি, ল্যাপটপটা সুন্দর লাগতেছে আমার কাছে।
আচ্ছা, এইটা হচ্ছে সারফেস Core i5-এর 10 generation, 10 generation, 8 GB RAM, 256 SSD, 2K রেজলিউশনের টাচ ডিসপ্লে।
Core i5 এর 10 জেন। আচ্ছা, এর কি ল্যাপটপ 3 ভাই?
হ্যাঁ, ল্যাপটপ 3।
আচ্ছা,
আচ্ছা, ল্যাপটপ 3 এখন এটা হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ 3-র অনেকগুলো ভেরিয়েন্ট হয়, র্যামের বাস স্পিডটা চেঞ্জ থাকে।
হুম
অনেকগুলো 10 জেনারেশন ল্যাপটপ আপনারা হচ্ছে 2400 বাসেরও পাবেন, 3200 বাসেরও হয়।
হুম হুম হুম
আমার কাছে এটা হচ্ছে 3733 মেগাহার্টজ, মানে DDR5, DDR4 না, DDR5-এর ল্যাপটপ 3।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 53,000 টাকায়, 53,000 টাকায়।
53,000। আচ্ছা, আর যে ব্ল্যাকটা?
ব্ল্যাকটা হচ্ছে 51,000 টাকা। এবং এটারও র্যামের বাস স্পিড সেম 3733।
51,000। আবার সিলভার কালারটাও আছে দেখছি।
সিলভার কালারটা এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন ল্যাপটপ 1 এটা।
ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা, 37, 37,000 টাকা সারফেস।
37, 37,000 টাকা সারফেস। চমৎকার। আচ্ছা, তো অনেকগুলো ল্যাপটপ দেখলাম, এর পাশে কিছু প্রিমিয়াম দেখি ভাই,
আচ্ছা হ্যাঁ, এর পাশে হচ্ছে আমাদের কাছে সব ওপেন বক্স এবং এই সাইডে হচ্ছে আমাদের ইনটেক বক্স, সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওপেন বক্স দেখি ভাই কয়েকটা।
আচ্ছা, ওপেন বক্সের মধ্যে এই যে এটা হচ্ছে আপনার কাছে প্যাভিলিয়ন, HP Pavilion series, core i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD, 15 inch display এবং আলট্রা এইচডি ডিসপ্লে এবং টাচ।
হ্যাঁ, এই ল্যাপটপ জোস একটা ল্যাপটপ। হ্যাঁ। হুম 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 এবং টাচ। আচ্ছা, এটা যে নেবেন সে কিন্তু ফার্স্ট ইউজার,
ফার্স্ট ইউজার হবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে 2 বছরের, 2 বছরের আছে।
এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2 বছর আছে। ওকে।
এবং এটাতে হচ্ছে আপনার কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে, ফেস আনলক অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, ল্যাপটপ ভাই দাম কমায় দেন, বলেন কত রাখবেন?
ল্যাপটপটা দেখেন, ওপেন বক্স মানে ভাই ওপেন বক্স, কোনো ধরনের স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই, ঠিক আছে।
নো নো, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচ কিছু নেই। হ্যাঁ, মানে নতুন ল্যাপটপ আর কি।
জাস্ট বক্সটা আমার কাছে এসেছে, নতুন ল্যাপটপ এটা।
হুম
তো এটা আমাদের আগের প্রাইস ছিল ভাই 80,000 টাকা, এখন এটা হচ্ছে মাত্র 75,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম মানে 5,000 ডিসকাউন্ট। ঠিক আছে, ওকে, চমৎকার ল্যাপটপ দেখলাম।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছে হচ্ছে এইচপি ভিক্টাসটা অ্যাভেলেবেল আছে, গেমিং সিরিজ।
এরপর ভিক্টাসটা দেখি। হুম
এটা হচ্ছে ভিক্টাস 16, মার্কেটে ভিক্টাস 15টা অ্যাভেলেবেল, আমাদের 16টা অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা।
এটা হচ্ছে রাইজেন 5-এর 6000 সিরিজের এইচ প্রসেসর, 8 GB DDR5-এর RAM, বাস স্পিড রয়েছে 14800 মেগাহার্টজের, রিফ্রেশ হচ্ছে 144 হার্টজের রিফ্রেশ রেট, 16 inch display, 512 GB PCI NVMe M.2 Gen 4 SSD, graphics card হচ্ছে এনভিডিয়া RTX এর 3050 Ti, পুরো গেমিং এবং DDR6 এর 4 GB RAM, 4 GB DDR6 এর গ্রাফিক্স কার্ড থাকবে এটাতে।
হুম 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 আচ্ছা, তারপরে পুরো গেমিং। আচ্ছা ভাই, এখন প্রাইসটা কমায় দিয়ে সবাই নিতে পারে, বলেন।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার আমাদের কাছে আগের প্রাইস ছিল 1,10,000, এখন আপনার ভিডিও দেখে যারা আসবে নগদ 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কিন্তু এসে বলতে হবে যে ভাই অ্যাক্টিভ সব রিভিউর ভিডিও দেখে এসেছি, এটা বলতে হবে, এটা বলতে হবে তার জন্য তাহলে
Okay, active. Okay okay, thank you. সবাই বলবো যে active shop review YouTube channel থেকে আসছি, সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আপনারা সবাই 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আসছি সব ভিডিও থেকে
যদি না বললে কি ডিসকাউন্ট পাবে না ভাই?
সাথে সাথে। হ্যাঁ, ডিসকাউন্ট পাবে ভাই, অবশ্যই পাবে ডিসকাউন্ট।
না বললে ডিসকাউন্ট পাবে না, কিন্তু পুরো এতটা না।
আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে ভাই ডিসকাউন্ট থাকবে, এমনিতেই থাকবে ডিসকাউন্ট, কিন্তু আপনার ভিডিও দেখে যারা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এটা, ঠিক আছে।
ওকে ওকে, নাইস। এরপর ভাই এই যে এক্সন কার্বনের একটা সিলভার কালার দেখতে পাচ্ছি, এটা কি হয়?
আচ্ছা, এটা কার্বন না ভাই, এটা হচ্ছে ইয়োগা, একটা মিটাল ইয়োগা, এটা মিটাল ইয়োগা।
অ্যাশ কালার। ও এক্সন ইয়োগা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ইয়োগার তো ভাই অনেকগুলো হ্যাঁ, এটা ওপেন বক্স, ফার্স্ট ইউজার।
এটা কি ওপেন বক্স? ও, জেনে বেশি ফার্স্ট ইউজার। নাইস।
এবং এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 2K resolution, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরি স্পিকার ইউজ করা হয়েছে, এখানে লেখাই আছে এই যে, ফিঙ্গারপ্রিন্টটা দেখেন সাইডে, ঠিক আপনার টাচপ্যাডের সাইডে ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড ব্যাকলিট অ্যাভেলেবেল আছে, স্টাইলিশ পেনটাও সাইডে সাথে আছে।
ও হুম আচ্ছা আচ্ছা। হুম হুম নাইস একটা ল্যাপটপ, নাইস একটা ল্যাপটপ, নাইস নাইস।
এগুলো ব্যাটারি ব্যাকআপ পাবেন 7.5 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
5 ঘন্টা, ওকে।
ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল সহ এখানে ফেস আনলক অ্যাভেলেবেল আছে এবং ফুল 360 টাচ স্ক্রিন।
মানে এই ল্যাপটপ যে নিবে সে জিতবে ভাই।
জিতবে।
কত টাকা রাখবে বলেন?
এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 80,000 টাকা।
কমায় বলেন আজকে কিন্তু।
80,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা হবে তাদের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 75,000 টাকা, 75,000।
75,000, ঠিক আছে। অরিজিনাল চার্জার এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি এবং 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট। হ্যাঁ
গিফট আমি ধরি না ভাই, কারণ গিফট সবাই দিতে পারে, কিন্তু 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অরিজিনাল চার্জার, এটা দেওয়াটাই টাফ।
হ্যাঁ, সে তো অবশ্যই ভাই।
ওকে, এরপর বলেন।
আচ্ছা, এরপর হচ্ছে এনভি। আমাদের কাছে অনেকগুলো এনভি কালেকশন আছে, NV 13, NV 15, NV 16 সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
সো আমি একটা এনভি 13টা দেখাই।
হুম NV 13 royal blue.
NV 13 Evo certified, NV Evo certified এবং এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন, কোর i5-এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD এবং ডিসপ্লে হচ্ছে আলট্রা এইচডি, ফুল এইচডি থেকে আপগ্রেড আলট্রা এইচডি ডিসপ্লে এবং ফুল 360 টাচ স্ক্রিন ল্যাপটপ।
হুম হুম আলট্রা। হুম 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 হুম
এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 2 বছরের, open box laptop, first user.
open box, যে নিবে সে ফার্স্ট ইউজার। কত রাখবেন?
এটা আমাদের আগের প্রাইস ছিল 95,000 টাকা, 5,000 টাকা নগদ ডিসকাউন্ট, 90,000 টাকা, 90,000 টাকা।
কমায় বলেন। 90। Thank you.
So আপনি এইটা নেন অথবা সিলভার, যেটাই নেন না কেন 90, 90।
আচ্ছা, 90, ওকে, মানে
কালারের জন্য আমি বেশি রাখি না ভাই, সেম, ঠিক আছে।
<laughs> ওকে, হ্যাঁ, অনেকে কালারের জন্য 2000 5000 টাকা বেশি রাখে।
হ্যাঁ, আমার কাছে ভাই সেম, আপনি যেটা নেন না কেন সেম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে প্যাভিলিয়নের মধ্যে একটা 4K display laptop দেখাই, 4K Pavilion.
4K pavilion HP.
হ্যাঁ, এইচপি প্যাভিলিয়ন, এটা কোর i5-এর 13 জেনারেশন এবং ডিসপ্লেটা দেখেন ভাই, এটা কালার ডিসপ্লে দেখলেই বোঝা যাচ্ছে এটা 4K display.
আচ্ছা, যে নিবে সে ফার্স্ট ইউজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Core i5-এর 13 generation, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজলিউশনের super AMOLED display.
হুম,
এটা কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ট্র্যাক প্যাড দেখেন কত বড় ট্র্যাক প্যাড, ঠিক আছে।
আচ্ছা, হুম, কত রাখবেন ভাই বলেন?
এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে ভাইয়া 98,000 টাকা, নগদ 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 90,000 টাকা,
ওকে, 98 থেকে 90,000 টাকা।
ঠিক আছে, 90,000 টাকা।
আচ্ছা, একদম বক্স কন্ডিশন ভাই, যে এইচপি স্পেকট্রা
আচ্ছা, বক্স কন্ডিশন। আচ্ছা, স্পেকট্রাটা হচ্ছে আপনার কোর i7-এর 12 জেনারেশন, মডেলটা হচ্ছে 2023-এর মডেল, গত বছরের মডেল, গত বছরের মডেল, কোর i7-এর 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 4K
200, ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বের করে ভাই, এই যে ভাই, এই laptop একটা ভাই, মানে যার কাছে ভাই টাকা আছে চোখ বুজে নিতে পারেন, মানে এটা ল্যাপটপের সাথে কম্পেয়ার করা যাবে না, এত ফ্যান্সি একটা ল্যাপটপ ভাই, একদমই একদমই।
Evo certified Spectra অবশ্যই। আসলে ভাই একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ এবং 4K রেজলিউশনের super AMOLED display, full 360 touch.
হুম, এই দেখেন অ্যামোলেড ডিসপ্লে দেখলে এই যে চমৎকার।
এই যে একটা, এটা আমাদের আগে আগে আচ্ছা, আগের প্রাইস ছিল ভাই 1,75,000।
এটা প্রাইস কত ভাই বলেন? কত রাখবেন? প্রাইস কমাই দেন, সবাই যেন নিতে পারে, বলেন ভাই। হুম,
এবার আপনার ভিডিও দেখে যারা আসবে নগদ কত ডিসকাউন্ট দেবো বলেন?
ভাই একদমই যত টাকা পারেন আপনি বলেন।
নগদ 35,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000।
1,40,000, মানে 35,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, নগদ 35 ডিসকাউন্ট।
35,000 টাকা হলে অন্য একটা ল্যাপটপ কিনতে পারে।
হ্যাঁ, সে ডিসকাউন্ট এটা পাবে 1,40,000-এ।
আচ্ছা, চমৎকার। ওকে, এটার সাথে হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে হচ্ছে আপনার এই যে ওয়ারেন্টি কার্ডের মধ্যে অ্যাভেলেবেল আছে, চার্জার থাকবে, ফার্স্ট ইউজার, টাচ পেনটা এখানে অ্যাভেলেবেল আছে, পেনটা এখানে অ্যাভেলেবেল আছে, দেখা দিচ্ছি।
একদমই, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার, একদিন ইউজ করা হয় না। এই যে পেনটাও কিন্তু এখানে আছে। হুম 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 আচ্ছা, পেনটা বের করে ফেলেন ভাই একটু জাস্ট, এই দেখেন একদমই ইনটেক, যে নিবে সে ফার্স্ট হয়ে যায় সব কিছুই।
এই যে ফার্স্ট, এবং এই পেনটার সাথে হচ্ছে আলাদা কতগুলো নিবু দিয়ে দিয়েছে, ঠিক আছে।
ও হ্যাঁ, এটা দেখি নাই তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরপর ভাই বক্সের মধ্যে
সো এরপরে হচ্ছে আপনার আমাদের কাছে হচ্ছে বক্সের মধ্যে আসুস পাবেন, আসুস জেনবুক।
হুম হুম হুম
এটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশনের H processor, 8 GB DDR6-এর RAM, 512 GB SSD.
হুম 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 হুম
এটাও 4K রেজলিউশনের সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে,
এটা আমাদের আগের প্রাইস ছিল 1,10,000 টাকা।
হুম হুম
আপনার ভিডিও দেখে আসলে নগদ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1 লাখ, 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আচ্ছা, সো অনেক ল্যাপটপ দেখলাম, আরো কি দেখবো ভাই?
হ্যাঁ, এই একটা ল্যাপটপ দেখা শেষ করে দিচ্ছি ভাই। এটা হচ্ছে HP ZBook Firefly G10।
হুম হুম ZBook আছে আপনার বক্সে?
হ্যাঁ, বক্সে intact box, ZBook Firefly G10, Core i7-এর 13 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 2 বছরের এবং যে নিবে সে সেখানে সিলপ্যাকটা কাটবে, এটা হচ্ছে ল্যাপটপ তার নামে সব এন্ট্রি হবে।
হুম হুম মানে একবার সিঙ্গেল পলি, মানে কেউ ইউজ করে নাই।
হ্যাঁ, ইউজ করে সেই বক্সটা কাটবে, তার নামে এন্ট্রি হবে সব কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত টাকা রাখবেন বলেন? প্রাইস কমায় দেন ভাই, কমায় দেন।
এটা আমাদের আগের প্রাইস ছিল 1,20,000।
হুম 1 লাখ।
আচ্ছা, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1 লাখ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সো অনেক ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ দেখানো হয় নাই। আপনারা যারা সরাসরি শপে আসতে চান, সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নিন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে একদমই নিঃসন্দেহে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন মাত্র 500 টাকা, 510 টাকা অ্যাডভান্স করে। ভাই যদি অ্যাড্রেসটা বলে দেন একটু।
আচ্ছা, আমাদের ঢাকা অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের ঠিক পিছনে Dewan Market, shop number 15, দোতলা।
হুম হুম
এবং খুলনায় হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর 329, তৃতীয় তলা।
ঠিক আছে, আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তাকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। অনেকেই ভুল করেন, আমাদের ভিডিও অনেকেই শর্ট করে কেটে অনেকেই প্রতারণা করে থাকে। সো যাকে দেখতে পাচ্ছেন তাকে দেখে ভিডিও কলে দেখে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করে ল্যাপটপ নেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।